কক্সবাজার জেলার ডুলাহাজারায় নয়শো হেক্টর পাহাড়ি বনভূমিতে গড়ে উঠেছে বাংলাদেশের প্রথম সাফারি পার্ক। পার্কে প্রবেশের মুখে উজ্জ্বল রঙের কৃষ্ণচূড়া, জারুল, কনকচূড়া ও সোনালু গাছের সারি আপনাকে স্বাগত জানাবে। আধুনিক দৃষ্টিনন্দন বিশ্রামাগার, টিকিট কাউন্টার অতিক্রম করে প্রধান ফটক পার হলেই বিশালাকৃতি গর্জন গাছগুলো জানান দেবে যে আপনারা এক প্রাকৃতিক পাহাড়ি বনভূমিতে পা রেখেছেন। সাফারি পার্কের সবুজ ঘন বনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে দুপাশের সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি সুউচ্চ ওয়াচ টাওয়ার থেকে নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য ও পশু পাখিদের মুক্ত বিচরণও দেখতে পারেন। হাঁটা পথের গাছের পাতার শব্দের সাথে হঠাৎ ডানা ঝাপটানো কোনো পাখির উড়ে যাওয়ার শব্দ শুনে চমকেও যেতে পারেন। যেতে যেতে বন মোরগ বা বানরের দলের মুখোমুখি হতে পারেন। কোনো হাতি বা বুনো শূকরের মুখোমুখি হবার সম্ভাবনাও রয়েছে। সাফারি পার্কের ভেতর ঘুরে বেড়ানোর সময় দূর থেকে বাঘ বা সিংহের গা হিম করা গর্জন আপনাকে চমকে দিতে পারে। এখানে হেঁটে চলার বদলে সুসজ্জিত বাসে চড়ে নশো হেক্টরের বিশাল এলাকা ঘুরে দেখা আরও বেশি রোমাঞ্চকর। পার্কে বন্য পশু পাখিদের অধিকাংশই উন্মুক্ত এলাকায় বিচরণ করে। বিলুপ্তির ঝুঁকিতে থাকা বিরল বন্য পশু পাখিদের পাশাপাশি সাফারি পার্কে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা বিচিত্র ও বিরল পশু পাখিদের বিশাল সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে। সংগৃহীত বিরল পশু পাখির সাথে অবৈধভাবে রাখা বা পাচার করবার সময় জব্দকৃত বন্য পশু পাখিদের সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে।
ডুলাহাজারা সাফারি পার্কে প্রায় তিনশো চল্লিশ প্রজাতির উদ্ভিদ এবং দুশো প্রজাতির প্রাণীর সংগ্রহ রয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে তৃণভোজী প্রাণীদের বিচরণ ক্ষেত্র। সেখানে হাতি, জেব্রা, ওয়াইল্ড বিস্ট, গয়াল ও হরিণের দল বিস্তীর্ণ সবুজ তৃণভূমিতে স্বাধীনভাবে ছুটে চলছে। সাফারি পার্কের জলাভূমিতে স্থানীয় এবং পরিযায়ী অসংখ্য জলচর পাখিদের আনাগোনা রয়েছে। সাফারি পার্ক কেবল আনন্দ ভ্রমণের জন্য নয়, এটি প্রকৃতির একটি সংরক্ষণ কেন্দ্র। বন্যপ্রাণী নিয়ে যারা গবেষণা করেন তাদের জন্য এটি অনন্য সংগ্রহশালা। তাছাড়া পার্কের ভিতরে আহত অথবা বাহির থেকে বিপন্ন অবস্থায় উদ্ধার করা বন্য পশু পাখির চিকিৎসা সেবা ও দেখভাল করার জন্য ডুলাহাজারা সাফারি পার্কে রয়েছে বন্যপ্রাণী চিকিৎসালয়। প্রতি বছর ডুলাহাজারার এই সাফারি পার্কে প্রায় তিন লক্ষ দর্শনার্থী ভ্রমণে আসেন। দেশি বিদেশি বিশেষজ্ঞের সহায়তায় সাফারি পার্কের মহাপরিকল্পনা প্রণয়ন এবং তার বাস্তবায়নে নানামুখী উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে পশু পাখিদের জন্য বেষ্টনী নির্মাণ, প্রয়োজনীয় পানি ও খাদ্যের সরবরাহ, বন্যপ্রাণীদের প্রজনন ও বংশবৃদ্ধির অনুকূল পরিবেশ তৈরি করা সহ পার্কের আধুনিকায়ন ও সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। প্রকৃতির এই অসাধারণ সংগ্রহশালায় আমরা কেবল বিরল, বিপন্ন এবং বৈচিত্র্যপূর্ণ উদ্ভিদ ও প্রাণীদের দেখার সুযোগ পাই না, তাদের সান্নিধ্যে এসে পরস্পরের উপর নির্ভরশীলতার কথাও মনে করার সুযোগ পাই। সাফারি পার্ক বন্যপ্রাণীদের নিরাপদ অভয়ারণ্য, আর মানুষ সেখানে ক্ষণিকের অতিথি। তাই এখানে আগত দর্শনার্থীদের পার্কের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার পাশাপাশি গাছপালা ও বন্যপ্রাণীদের প্রতি সংবেদনশীল থাকতে হয়, যেন মানুষ বন্যপ্রাণীদের কোনো ক্ষতি, বিপন্নতা বা শঙ্কার কারণ না হয়।